আসছো?
হ্যাঁ শোনো, এই যে এখানে আন্টির ব্লেন্ডার আছে, আর এদিকে হচ্ছে ইলেকট্রিক কেটলি, এটা তুমি আন্টিকে দিয়ে দিও, আমি গেলাম, বাই।
আচ্ছা শোনো, তোমার সাথে জরুরি কথা আছে।
কি কথা?
আব্বু গোসলে গেছে, আম্মু রান্না করছে, সময় আছে আমাদের।
আমি কি বলো, তাড়াতাড়ি বলো তো, তাড়াতাড়ি বলো।
চল ছাদে যাই।
আবার ছাদে কেন?
আসো তো।
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, কি বলবে বলো।
কি হয়েছে তোমার? কি তুমি কি ভয় পাচ্ছ নাকি শরীর খারাপ?
না না, ভয় পাবো কেন, ভয় পাচ্ছি না, শরীরও ঠিক আছে।
তাহলে এরকম তাড়াহুড়া করছো কেন? তুমি টাকা নিবা না?
টাকা নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার কি টাকা দিবো, কয় টাকা দিবো তুমি? তাড়াতাড়ি বলো, আন্টি দেখার আগে আমাকে ভাগতে হবে।
আম্মুকে দেখলে তোমার ভাগতে হবে কেন?
ভাগতে হবে না? এই ডিসকাউন্টের লোভে পড়ে উনি যদি এখন ফ্রিজ টেলিভিশন অর্ডার করা শুরু করে তখন আমি কোত্থেকে নিয়ে আসবো? জমি বেচে টাকা নিয়ে আসতে হবে।
ডিসকাউন্টের লোভে? আমার মাকে তোমার লোভী মনে হয়?
ইয়ে সরি সরি, ওই মুখ ফসকে বেরিয়ে গেছে।
মুখ ফসকে বেরিয়ে গেছে। তোমার এখানে আসার আইডিয়া, ডিসকাউন্টের আইডিয়া, এগুলো কি আমার আইডিয়া না তোমার আইডিয়া? ফকির ছোট লোক কোথাকার, তুমি এখন আমাকে কথা শোনাচ্ছ?
আচ্ছা বললাম তো ভুল করে বলে ফেলেছি, সরি।
কিসের সরি? এমনিতে বাবা আমার উপর চেতে আছে, দুই দিন পর পর আমি প্রোডাক্ট অর্ডার করি, আর এখন তুমি আমাকে কথা শোনাচ্ছ। শোনো, তোমার আর আসতে হবে না, তুমি যদি আবার আসো আমি সত্যি তোমাকে পুলিশে দিব।
আমি সত্যি চলে যাবো?
হ্যাঁ সত্যি চলে যাও,
ওকে ফাইন, গেলাম গেলাম কিন্তু গেলাম।
যাও।
আচ্ছা ঠিক আছে, আমার কাঠবিড়ালি কি বলবো তাড়াতাড়ি বলো।
তুমি ঠিকঠাক মতো দেখেছো তো? তুমি এখান থেকে এক মুহূর্তের জন্য নড়নি তো?
না স্যার, আমি এক ঘন্টার ভিতরে স্যার আমি কারোর বাইরে তো দেখিনি স্যার। স্যার এক ঘন্টা ধরে স্যার আমি এনে দাঁড়াইছিলাম স্যার।
ওর কথা যদি সত্য হয় তাহলে চোর এখনো এই বিল্ডিংয়ের ভেতরেই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি চোরকে দেখলে চিনতে পারবে?
না আঙ্কেল, আমি তো কাউকে কোনো চোরকে দেখিনি। মেন ডোরটা খোলা ছিল, হঠাৎ করে দেখি যে একজন দরজাটা লাগিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গেই তাকিয়ে দেখলাম আমার মোবাইলটাও নাই। তারপরে আমি নিচে চলে আসলাম।
এই বিল্ডিং এর কাজের বুয়া থেকে শুরু করে সবাইকে চেক করা হোক।
হ্যাঁ, ঠিক বলেছ। এই ছেলে, এই ছেলে, এদিকে এসো। কি নাম তোমার?